বাংলা। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, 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 ফাঁসি চাই। আপুসটা সংগ্রাম। দালালেরা রাজপথ। দালালেরা রাজপথ। গোলামি না আজাদি। গোলামি না আজাদি। Blockade, blockade. Blockade, blockade. Blockade, blockade. সারা বাংলা ব্লকেড। ব্লকেড, ব্লকেড। সারা বাংলা ব্লকেড। ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাব, ইনকিলাব। মুজিববাদ, মুজিববাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমি কে?
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শাহবাগ চত্বরে। সরাসরি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। সরাসরি আমি আপনাদেরকে যে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এই ঢাকা শাহবাগ চত্বরে, ঢাকা শাহবাগ চত্বরে আওয়ামী লীগ নিষেধের দাবিতে সকাল থেকে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসছেন সবাই। তো আওয়ামী লীগ নিষেধের দাবিতেই এই অবস্থান কর্মসূচি। কারণ আমরা জানি যে 5ই আগস্ট আওয়ামী লীগ স্বৈরাচার সরকার বাংলাদেশ ছাড়ে ইন্ডিয়া আসে, তো সেই আওয়ামী লীগ নিষেধের দাবিতেই মূলত এই ঢাকা শাহবাগ চত্বরে সকাল থেকেই এই অবস্থান কর্মসূচি করছেন। ঢাকা শাহবাগ চত্বরে চার সাইডে এই মুহূর্তে বন্ধ আছে সকাল থেকে। আমরা যতটা জানি, আজকে শুক্রবার, তো শুক্রবারের জুম্মার নামাজটাও ওনারা এই শাহবাগ চত্বরে আদায় করেছেন। তাদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনের সমাবেশ চলতেই থাকবে।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ,
সবার মুখে মুখে একটাই কথা, একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে এই অবস্থান কর্মসূচি ওঠানো হবে না, ততক্ষণ পর্যন্ত এখানে এনারা অবস্থান কর্মসূচি করবে।
আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ।
এখানে বিভিন্ন দলের নেতাকর্মী আছে, প্লাস এখানে ছাত্র সমাজের যারা আছে তারা আছে। মূলত হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এই সমাবেশ।
আওয়ামী লীগের গতিতে, ছাত্রলীগের গতিতে, যুবলীগের গতিতে, action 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 action. CC Hasina, CC Hasina, CC Hasina. সবাই এই ব্যান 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 ব্যান
শিশু বাচ্চাও বাদ যায় নাই এখানে এই অবস্থান কর্মসূচিতে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা শিশু বাচ্চাও তার বাবার কাঁধে বসে এই সমাবেশে অংশগ্রহণ করেছে।
খবর দে, সারা বাংলা খবর দে। Ban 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 Awami League ban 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 ban. লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যদি এই সমাবেশ চলাকালীন যদি কোনো সমস্যা হয়, এখানে সামরিক ডাক্তারের ব্যবস্থাও করা হয়েছে। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে নাপা আছে, নাপা স্টার আছে, স্যালাইন আছে, ঠান্ডা পানি আছে ও এর সাথে বিভিন্ন ওষুধ সামগ্রী আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। কারণ আমরা এখানে যেমনটা আমরা শুনতে পাচ্ছি, যেহেতু এখানে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষেধ না করা হবে ততক্ষণ পর্যন্ত মূলত এখানে এই অবস্থান কর্মসূচি চলতেই থাকবে।
তুই খুনি, তুই খুনি, ধরতে হাসিনা, তুই খুনি, তুই খুনি, ছি ছি হাসিনা, ছি ছি।